খাবারকে স্বাস্থ্যসম্মত করতে হলে বাসায় বানানোটা জরুরি। আর যদি ড্রিঙ্কস হয় তাহলে তো কোনো কথাই নেই। খুব সহজে আমিও বোরহানি বানাচ্ছি। ধনে পাতা, পুদিনা পাতা, তার সাথে কাঁচামরিচ আর সাদা সর্ষে নিয়ে নিয়েছি। ব্লেন্ড করে রসটা সেকে নিব। অনেক সহজে এবং খুব সুন্দর একটা কালার এসেছে, কালারফুল। আর এই টক দই প্রোবায়োটিক থাকে, সো টক দই খাওয়া উচিত। আর হচ্ছে যে কোনো খাবারের সাথে আমরা কিন্তু টক দই খুব সহজেই সহজ মূল্যভাবে পেতে পারি। তবে ড্রিঙ্কসের লাচ্ছির ক্ষেত্রে খুবই মজাদার। আমি বাইরের ড্রিঙ্কস অ্যাভয়েড করে চলি, সো আমার লাচ্ছি খুবই এবং বোরহানি এটা আমার খুবই পছন্দের এবং ফেভারিট। সো 1 চামচ জিরে, বিট লবণ আর হচ্ছে সাদা গোলমরিচ আর এক ফালি হচ্ছে লেবুর টুকরো দিয়ে দিয়েছি। সাথে ওই যে রসটা, পুদিনা পাতা, ধনিয়া পাতার আর হচ্ছে কাঁচামরিচের যে আমি একটা রস সুন্দর করে রেডি করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। আর টক দইটা আমি চিনির সাথে 2 চামচ চিনি দিয়েছিলাম, ব্লেন্ড করে নিয়েছি। সো খুব সহজে এত সুন্দর আমি একটা ড্রিঙ্কস সত্যি না বানালে একদম মিক্স হয়ে যাবে। আর যে কোনো ভারী বা হচ্ছে বিরিয়ানি কাচের সাথে সুন্দর যায় খেতে, তো ওয়াও, অসাধারণ। Bye bye.